হ্যাঁ, পাকিস্তান থেকে পেঁয়াজ আসছে, নতুন নতুন
পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি হচ্ছে। নতুন পেঁয়াজ না পুরাতন পেঁয়াজ? নতুন পেঁয়াজ আমদানি হচ্ছে, এই কারণে পুরাতন পেঁয়াজের চাহিদা একটু কম আছে।
চাহিদা কমে গেছে।
আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজারে পেঁয়াজ কত আছে? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, দেশ কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, রয়েছে পাবনার বৃহত্তম পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক জানবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার কেমন রয়েছে।
দলের লোক কাকা, দলের লোক।
দর্শক আজ দর্শক আজকে আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। জানবো আজকের বাজার দরে ছোট এবং বড় উভয় পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর। দর্শক নতুন পেঁয়াজ কিন্তু বাজারে এখনো আসে নাই। গত হাটে একটা বস্তা নতুন পেঁয়াজ আসছিল, আমরা দেখছিলাম, তবে এ পর্যন্ত আজকে একটা বস্তা পেঁয়াজ পাই নাই। তবে সকালবেলা দু একটা আসতে পারে। আমরা দেখি একটা ছোট সাইজের পেঁয়াজ আমরা।
কয় কেজি?
বারো কেজি।
কত? ছয় হাজার টাকা দেওয়া যাবে না?
দেবেন না?
কত?
সাড়ে পাঁচ হাজার।
আটত্রিশশো।
সাড়ে চার হাজার এক দিচ্ছি মুরব্বী খানা খায় আপনি।
এটার দাম সর্বোচ্চ কত হয়েছে? সর্বোচ্চ কত হয়েছে দাম এটা?
কেনাই পিজি খানার পান।
সর্বোচ্চ হলো একশো নব্বই টাকা কেজি।
একশো নব্বই টাকা পার কেজি হয়েছে। আচ্ছা দর্শক, একশো নব্বই টাকা পার কেজি হলে কিন্তু আট হাজার চারশো টাকা কম হয়। এটার দাম সর্বোচ্চ কত হয়েছে কাকা?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা হয়েছে কিনা চাচ্ছেন?
পাঁচ হাজার করছে।
হচ্ছে মনে হয় না, সম্ভবত পাঁচ হাজার টাকা কখনো সম্ভব না, কারণ আজকের বাজার কিন্তু বিয়াল্লিশশো টাকার উপরে আমরা পাই নাই। পাইকারি কিন্তু এরকমই জানাচ্ছে।
সাত হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকা একটা দাম বললো। সর্বোচ্চ কত হয়েছে ভাই আজকে দাম?
সাত হাজার দুইশো বলছে।
সাত হাজার দুশো টাকা বললো। আচ্ছা দর্শক, সাত হাজার দুশো টাকা আমি শুনে বল। আপনাদের একটা বড় পেঁয়াজ দেখি, এখানে একটা দেখছি মোটামুটি ভালো সাইজের পেঁয়াজ আছে, এর মধ্যে কিছু কিছুটা লাগানো ছিল। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মনে হচ্ছে খুব একটা ভালো নাই।
না রে ভাই, ভালো ভাই।
হ্যাঁ ভালোই আছে। ভালো আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বাজারটা তো নিম্নমুখী।
বাজার চারি হাজার হচ্ছে।
চার হাজার কমছে। গত হাটে বিক্রি করছেন কি পেঁয়াজ?
হ্যাঁ,
গত হাটে বিক্রি করছিলেন?
কত আমি আইছিলাম না কাকা।
আসছিলেন না। আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু চার হাজার টাকা দাম হয়েছে আজকে সর্বোচ্চ বাজার দরে। আমরা আর দু একটা পেঁয়াজ দেখি আমরা, তাহলে কিন্তু বাজারটা ভালোভাবে জানা যাবে। ভালো মন্দ উভয় মিলেই কিন্তু আমাদের দেখতে হবে আজকে। এখানে এটা দেখি একটু ছোট সাইজ, ছোট আর কি, ছোট হলে ছোটর বড় মাঝারি সাইজ বোর্ড আছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
একবারে ভালো না অল্প ভালো?
অল্প অল্প ভালো আছি ভাই, পিজির বাজার নাই।
বাজার নাই।
না,
বাজার কমার কারণ কি মনে করছেন?
বাজার কমার কারণে এখন কি করবো ভাই, সরকার নাই দেশে, না, এই বেসরকার ব্যবহার কি ব্যস্ত।
সরকার নাই
সারে এক বস্তা সারের দাম হইলো সতেরো আঠারোশো টাকা।
পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি করেছে, এই কারণে দাম কমে গেছে।
আর পাকিস্তান দিন পেঁয়াজ নিয়ে আসি।
হ্যাঁ, পাকিস্তান থেকে পেঁয়াজ আসছে নতুন নতুন,
পাকিস্তান থেকে পেঁয়াজ আমদানি, নতুন পেঁয়াজ না পুরাতন পেঁয়াজ? নতুন পেঁয়াজ আমদানি, সেই কারণে পুরাতন পেঁয়াজের চাহিদা একটু কম আছে।
চাহিদা কমে গেছে।
আচ্ছা, আজকে সর্বোচ্চ বাজারে পেঁয়াজ কত আছে?
সর্বোচ্চ বাজার বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, আর নিচে একটু চার হাজার সতেরোশো বিক্রি হচ্ছে একচল্লিশশো টাকা।
জি, একচল্লিশ।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা আমরা দেখি
এটা কত?
সাত হাজার
এত দাম হয়ে যাবে, বিয়াল্লিশশো টাকা দাম, তেতাল্লিশশো দেবেন।
কত আছে ভাই? না ভাই,
তেতাল্লিশশো টাকা। সর্বোচ্চ কথা বলছে ভাই, সর্বোচ্চ কথা বলছে পাঁচ হাজার টাকা বলছে।
হ্যাঁ, সর্বোচ্চ পাঁচ হাজার।
আর ইনি হলো তেতাল্লিশশো টাকা। বেসন পেঁয়াজ একটু বড় গোট, এগুলো কিন্তু হলে আপনার মনে করেন যে ছয় মনের মতো লাগবে আর কি, পার বিঘাতে ছয় মন সাত মন এরকম লাগবে, আট মন এরকম লাগতে পারে। ধন্যবাদ সকলের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।